এই বন্ধ করো, বন্ধ করো। আয় হাই রে, গেল রে, সব গেল, সব গেল।
একটু পড়ুক, সমস্যা নাই, পড়েছেন আবার।
দেখুন কিভাবে খেতে পানি দিতে হয়। একবারে নোয়ায় লাইতাছো গাছগুলা না। Hello guys, welcome back to my blog. So আজকের ভিডিওতে আমি এসে পড়েছি একটি সরিষা খেতে। আজকে আমি আপনাদেরকে দেখাইব কিভাবে সরিষা খেতে পানি দিতে হয়। আমাদের যেই মেশিন, এটা আমরা প্রস্তুত করতেছি, আমাদের মেশিনটা স্টার্ট হচ্ছে না। সো এই কারণে আমাদের ইঞ্জিনিয়ার চলে আসছে এটা ঠিক করার জন্য। এইখানে একটা ছোট পুকুর আছে, সো এই পুকুর থেকে আমরা পানি সংগ্রহ করতেছি। আর গ্রাম অঞ্চলে এইভাবে পুকুর থেকে, নালা থেকে পানি নিয়ে কৃষকেরা খেতে পানি দিয়ে থাকে। সো এখন আমরা পাইপটা সেট করে নিচ্ছি। পাইপের গোড়ায় একটু কাদা দিয়ে নিলাম। কাদাটা মূলত কি কারণে দেওয়া হয় আবদুল্লাহ?
এটা লিক হয়, লিক করবো, লিক করলে পরে তার পানি যাইব না।
যাতে লিক না করে না।
হ্যাঁ, পানি যাইব না তো।
তো কাদা দিলে আসলে এখানে আর লিক করে না। ফাটা জায়গাগুলো দিয়ে অনেক পানি বের হচ্ছে, সেগুলো মেরামত করে নিতে হবে। দেখা যাচ্ছে ওইখানে এখানে অনেক জায়গায় ছোট বড় অনেক ছিদ্র আছে। বিশাল বড় একটা ছিদ্র দেখা যাচ্ছে। ও my goodness! এই বন্ধ করো, বন্ধ করো। আয় হাই রে, গেল রে, সব গেল, সব গেল। বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ, ছিদ্র হয়ে গেল রে। যেই সকল জায়গায় একটু ফাটা আছে বা লিক আছে, ওই জায়গাগুলো আমরা সারিয়ে নিচ্ছি। ভাই, ব্লেডটা কি সবসময় ব্যবহার করেন মেরামত করার জন্য?
হুম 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 লাগে কাটাকাটি কামে লাগে।
অনেক লাগে এটা না? ঠিক এইভাবে পাইপগুলো মেরামত করে নিতে হয়। সো এখানে আমাদের তিনজন লোক আছে। সো তিনজনই আজকে পানি দেওয়ার কাজে সহযোগিতা করবে। সরিষা খেতে পানি দেওয়ার পূর্বে এইভাবে সার ছিটিয়ে নিতে হয়, ইউরিয়া সার। তো এতে ফলন ভালো হয়, পানিটা ঠিকঠাক মতো গাছের গোড়ায় পৌঁছাতে পারে এবং ইউরিয়া সারের যে একটা শক্তি, ওই শক্তিতে দেখা যাচ্ছে ফলনটা ভালো হয়। একজন ইয়াং কৃষক আছে, তো ওনারাও কিছু ফসল এখানে করছে, সরিষা বুনছে। তো এখানে কতটুকু জায়গা আছে?
এক পাখির মতো।
এক পাখির মতো তুমি আসলে ফসল করছো না? আজকে কি ক্ষেত দেখতে আসছো কিভাবে পানি দেয়?
পানি দিয়ে।
ফলন কেমন হয়েছে মনে করো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ভালো একটা ফসল পাওয়ার জন্য আসলে আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এভাবে এক মুঠ নিবেন, নিয়ে চারদিকে ছড়াই দিবেন।
সো এইভাবে সার দিতে হয় না?
হুম হুম।
সো ইয়াং কৃষকের থেকে আমরা শিখলাম কিভাবে সার দিতে হয়। এক মুঠ নিয়া এক মুঠ সাইরা দিতে হইব না? আমি একটু ট্রাই করি তো।
হ্যাঁ, এক মুঠ ট্রাই করে দেখেন, এভাবে ছড়াই দিবেন।
এক মুঠ এভাবে নিয়া এইভাবে ছেড়ে দিব। ও, আমাদের পানি ছিটানোর কাজ শুরু হয়ে গেছে। তো দেখুন কিভাবে খেতে পানি দিতে হয়। একবারে নোয়ায় লাইতাছো গাছগুলা না?
এই পানির স্পিড তো সেই,
আরো একটু যাবো পায়েতে পাতলা করে।
আরো স্পিডে পানি যাইব। এক সিজনে সরিষা খেতে কয়বার পানি দিতে হয় ভাই?
একবার একবার
এক সিজনে একবার পানি দিলেই হয়। তো পানি কি অনেক ঢালাও ভাবে দিতে হয় না মোটামুটি ভাবে দেওয়া দিলেই চলে?
মোটামুটি
মোটামুটি দিলেই চলে। তো কতক্ষণ সময় লাগবে ভাই সম্পূর্ণ ক্ষেতগুলা শেষ করতে?
মোটামুটি 2-2.5 ঘন্টা,
2-2.5 ঘন্টা না? এই ক্ষেতটা শেষ করতে ভাই কতক্ষণ সময় লাগবে?
15-20 মিনিট, 20 মিনিট।
15-20 মিনিট না? আর রাজীব ভাই খুবই অভিজ্ঞ লোক, তো উনি পানি টানি দিতে অভ্যস্ত, তো উনি জানেন কিভাবে আসলে পানি দিতে হয়, সো কতটুকু পরিমাণ দিতে হয়। কৃষকেরা তার উপরে পুরোপুরি নির্ভরশীল। প্রতিটা সিজনে রাজীব ভাই এভাবে পানি দেয় সরিষা ক্ষেত, আলু ক্ষেত। তো রাজীব ভাই মোটামুটি কন্ট্যাক্ট নেয়, রাজীব ভাইয়ের আন্ডারে 4-5 জন কাজ করে। তো ওই দিকটাতে দেখা যাচ্ছে প্রায় 5-7 জন কাজ করতেছে। বাবুল দেওয়ান কাকা, তো ওনার ক্ষেতে আজকে পানি দেওয়া হচ্ছে। সো সরিষা ঘন হওয়ার কারণে কাকা কিছু কিছু তুইলা তুইলা পাতলা করে দিচ্ছে, এতে ফলন ভালো হইব নাকি?
গলা গেছে ওই পাতলা করে দিলাম।
খাওয়ার জন্য ভালো এগুলা।
হ্যাঁ, আরে সব দারুণ স্বাদে।
তো কাকা সরিষা যতগুলা তুলছে গাছ, তো আমাকে দিতে যাচ্ছে, এগুলো নাকি শাক করে খাওয়া যায় না, অনেক উপকারী।
হ্যাঁ
তো আমি নিয়ে যাব?
টাটকা। হ্যাঁ, লই যাও।
আচ্ছা, ধন্যবাদ কাকা। সো গাইস, এই শাকগুলো আমাকে দিয়ে দিচ্ছে, তো আমি এগুলো নিয়ে যাচ্ছি। এগুলা খেতে অনেক সুস্বাদু এবং এগুলা বেসিক্যালি অনেক পুষ্টি সম্পূর্ণ। এই শাকগুলো আমি রান্না করে খাবো আজকে। সো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, গ্রাম্য কোনো ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।